দানের ফজিলতের গুরুত্বপূর্ণ এক ফজিলত, আল্লাহ রাস্তায় দান করলে এক গুণ, আল্লাহ তাআলা বান্দাকে দেয় দশ গুণ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে দিলে কয় গুণ? এক গুণ। আর আল্লাহ বান্দাকে দিবে দশ গুণ। বুখারী শরীফের একটি বর্ণনা সকলেই শুনেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়িতে রয়েছেন, তিনার বিবি আল্লাহ রাসূলের কন্যা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটু অসুস্থ বোধ করলেন। স্বামীকে বললেন, আপনি বাড়ি থেকে কিছু খাজুর নিয়ে বাজারে গিয়ে বিক্রয় করে আমার জন্য একটা ফল নিয়ে আসবেন, বেদানা ফল বা ডালিম ফল বা আনার ফল। আল্লাহ রাসূলের সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে গেলেন, খেজুর বিক্রি করলেন, সামান্য কিছু পয়সা দিয়ে একটি মাত্র আনার ফল কিনলেন, ক্রয় করে চলে আসবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা আসমানে আলোচনা করতেছেন। একজন ফেরেশতা বলতেছে, রাসূলের সাহাবীরা খুব দান করে, যে থাকলেই তো দেয়। আল্লাহ রাসূলের সাহাবীর একটি গুণ হলো তারা থাকলেও দান করে, না থাকলেও দান করে, তারা দান করা বন্ধ করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের এই আলোচনা শুনলেন এবং বললেন, এই ফেরেশতারা, কি হয়েছে? তোমরা কি আমার আমার রাসূলের সাহাবী আলীকে পরীক্ষা করতে চাও? যাও, গিয়ে তার কাছে চাও, তবে আমি আল্লাহর ওয়াস্তে চাইবে। কার ওয়াস্তে? আমি আল্লাহর ওয়াস্তে চাইবে। ফেরেশতা এসে মানুষের স্রোতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি বহুদিন না খাওয়া, আপনার কাছে একটি আনার ফল রয়েছে, সেখান থেকে যদি আমাকে একটু দিতেন আমি খেয়ে দিয়ে নিজেকে সান্ত্বনা দিতাম। তো বলতেছে, আমি ফলটা ক্রয় করেছি আমার বিবির জন্য, আমি দিতে পারবো না। সব ঠিক আছে, সমস্যা নাই, যদি আল্লাহর হস্তে দিতেন আর কি, একটু আল্লাহর হস্তে। যখন আল্লাহর নাম বলেছে, আল্লাহর হস্তে বলেছে, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছে, ঠিক আছে, এই ফল থেকে অর্ধেক ফল আমি আপনাকে দিচ্ছি, আপনি খান, আর অর্ধেক আমি আমার বিবির জন্য বাড়িতে নিয়ে যাব। রসুলের সাহাবী ওই ফল অর্ধেক দিলেন, বাকি অর্ধেক কাছে রয়ে গেছেন এবং সে তার সামনেই ফলটা খাইলেন। এরপরে বলতেছি, আমার এই ফলে তো তৃপ্তি মিটে নাই, যদি বাকি অংশটুকু দিতেন আমার আরেকটু মনে হয় ভালো হতো। ঠিক আছে, দেওয়া লাগবে না, যদি আল্লাহর হস্তে দেওয়ার নিয়ত থাকে তাহলে দেন, আল্লাহর হস্তে, আমি এমনি এমনি নিব না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর দোহাই দিয়ে আমার কাছে যদি কোনো মানুষ এসে বলে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মুহূর্তে ডাক দিয়েছেন যুদ্ধের ময়দানে, আল্লাহর রাস্তায় জীবন দিতে হবে, শহীদ হইতে হবে, আমি আলী এক মুহূর্ত দেরি করতাম না, আমার জীবন আল্লাহর রাস্তায় কুরবানি করে দিতাম।
আল্লাহর হস্তে তুমি চেয়েছো, আমি এটাও তোমাকে দিয়ে দিলাম। বাকি অংশটুকুও দিয়ে দিলেন। হযরত আলীর কাছে খেজুরও নাই, ফলও নাই, খালি হাতে বাসায় চলে আসলেন। এসে ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমিয়ে পড়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু ইতস্তবোধ মনে করতেছেন এবং আস্তে করে ঘরে গিয়ে বিছানায় শুয়ে পড়লেন। বুঝাতে চাচ্ছেন যে ফাতেমা যেন তার আগমন টের না পায়, সকালে যাই হোক একটা ব্যবস্থা কাজকাম করে করা যাবে ইনশাল্লাহ। এক পর্যায়ে একটু পরেই দরজায় নক করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কে দরজায়? হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আনা সালমান, আমি এসেছি আপনার জন্য, আল্লাহর পক্ষ থেকে পুরস্কার নিয়ে এসেছি। আপনি দরজা খুলে দেন। দরজা খোলা হলো, তার সামনে একটি ঝুড়ি পেশ করা হলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝুড়ির ভিতরের ফলগুলি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, আটটা, নয়টা, এভাবে গুনে দেখে নয়টার বেশি নয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই ফল অন্য কারো হতে পারে, এই ফল আমার আল্লাহ আমার জন্য পাঠায় নাই। বলে কেন? আমার আল্লাহ বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আল্লাহকে দেয় এক গুণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে দুনিয়াতেই দেয় দশ গুণ। আমার কাছে আসার কথা ছিল দশটা ফল, আমি গুনে দেখলাম নয়টা, এটা হয়তোবা অন্য কারো, কিন্তু আমার নয়, তুমি এটা নিয়ে চলে যাও। হযরত সালমান ফার্সি তার চাদরের ভিতর থেকে ফলটা বাহির করে দিলেন আর বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের কাছে পাঠিয়েছেন, আল্লাহ রাসূল এই জান্নাতি ফল আপনার বাড়িতে পৌঁছানোর জন্য বলেছেন, আমি একটি ফল সরে রেখেছিলাম, আপনার ইস্তেকামাত দেখলাম, আপনার নিয়ত দেখলাম, আপনি আল্লাহর উপর অটল অবিচল আছেন, আপনার ঈমান বড় মজবুত। সুবহানাল্লাহ।